বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা ২০২৫ সালে আমাদের রিপন ভাইয়ার সেই ছাগল পালন পদ্ধতি দেখাতে সরাসরি চলে আসলাম একদম ঘেরের ফাড়ে। একদম ইউনিক ভিডিও হবে আজকে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রিপন ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
২০২৫ সালে ছাগলের সংখ্যা কি কমে গেছে আপনার?
না, বাড়েছে।
বাড়েছে। কয়টা আছে এখন?
১৩টা।
১৩টা। এটা কি ধাড়ি?
এটা গাবিন।
গাভিন কয় মাস?
এটা ৩ মাস চলে, ওইটাও ৩ মাস, ওইটাও ৩ মাস চলে।
তিনটে গাভিন, তাই তো?
হুম।
এর কয়টা বাচ্চা হয়?
এই দুটো বাচ্চাই।
দুটো করে বাচ্চা হয়, তাই তো? আর ওই কালো ওই পাশে ওই যে ব্ল্যাক বেঙ্গল যেটা, ওই কালো
ওইটা হলো, এটা হলো দুটো বাচ্চাই।
দুটো করে, তাই তো? তাহলে মানে গাড়ল কেনার কথা ছিল, সেটা তো কিনা হয়েছে নাকি হয়নি?
না, কিনে নিয়ে আনো।
টাকার জন্যই পারোনি নাকি?
না,
তো এই কয়টার সময় আইসো বিলি ছাগল নিয়ে?
এই দুটোর দিকে আইছি।
দুটোর দিকে আইসে, তাই তো? যাবা কয়টা বাড়ি?
এই মার্গিবি আদন দেওয়ার আগে চলে যাবো।
মাগরিবের আজান দিয়ে চলে যাবা, তাই তো? এই যে ঘেরের পাড়ে ছাগল খাওয়াও, তাই না?
হুম।
এই পদ্ধতিটা তো ভালো, কোনো খরচ নেই, মোটামুটি ইনশাল্লাহ লাভ হয়, তাই না? ভালো।
না
কিন্তু এর মধ্যে কথা আছে, ঘেরে অনেকে ঝগড়া করে না যে গাছগাছালি খাইয়ে ফেলায় বা এ ধরনের কোনো সমস্যা হয়?
না
গাছগাছালি খায় না, তাই না?
না।
যেহেতু সঙ্গে থাও, সারা লাঠি নিয়ে মোটামুটি দাও ওটাও, তাই তো?
হুম।
যার জন্য কেউ কিছু কয় না, না? তো দর্শক, আমরা কথা বলছিলাম রিপন ভাইয়ের সঙ্গে। রিপন ভাইয়ের ছাগল পালন পদ্ধতি দেখাতে চলে আসছি ঘেরের ফাড়ে। দেখুন কত সুন্দর ঘেরের ফাড় দিয়ে, ওই দেখুন ওই পাশে ৫টা ছাগল ওই পাশে খাচ্ছে, কি সুন্দর কায়দায় সিরিয়াল দিয়ে। এই পাশে রিপন ভাই আছে পাশে বসা, এই আমার পার পাশে একটা আছে, ভিডিও যখন করতেছি এই পাশে দুইটা আছে, ও পিছনে আরও একটা আছে, ওই পাশে আরেকটা আছে। মোটামুটি এইভাবে রিপন ভাইয়ের দিন যাচ্ছে। ছাগল পালন পদ্ধতি, ছাগল পালনের পাশাপাশি আর কিছু করা হয় রিপন ভাই?
আর একটা গরু আছে।
একটা গরু আছে বাড়ি, তাই না? ওটা কি বাড়ি থাকে সব সময়?
বাড়িতে।
ও, ওটা তো বিলি আনা হয় না, তাই না? আর দর্শক, বিল থেকে রিপন ভাইয়ের বাড়ি অনেক দূর, প্রায় ১ কিলোমিটার না?
হুম।
১ কিলোমিটার দূর থেকে রেগুলার অন্য অন্য কাজের পাশাপাশি কাজ সেরে রিপন ভাই ছাগল নিয়ে আসে। একটার দিকে না দুটোর দিকে?
দুটোর দিকেই আছে।
দুটোর পর পর দুপুরি খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ ৫ ওয়াক্ত নামাজও পড়ে রিপন ভাই, তাই না? মাশাল্লাহ, ৫ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, পাশাপাশি এই ছাগল পালন।
পরে।
আর রিপন ভাই, ছাগলগুলো অনেক দূরে চলে যাচ্ছে, সমস্যা?
যা না।
হ্যাঁ দর্শক, সবাই রিপন ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন। রিপন ভাইয়ের অনেক ভিডিও আছে আমাদের চ্যানেলে, আপনারা জানেন, ব্যাকডেটে পিছনে রয়েছে, দেখে আসবেন পারলে। সেই সব ভিডিওয় অনেক ইউনিক কথাও আছে রিপন ভাইয়ের। তো ২০২৫ সালে এই ফেব্রুয়ারি মাসের আজকে প্রায় ফেব্রুয়ারি মাস যাওয়ার পথে আমরা ভিডিও করতে পারতেছিলাম না সময়ের অভাবে। রিপন ভাইয়ের একটু রাগ ছিল মনে মনে যে কী ব্যাপার আমার ভিডিও করতেছ না। তো আসলে আমরা সময় সাপেক্ষে মিলাতে পারতেছিলাম না, ব্যাটে বলে আজকে সময় করে আসছি রিপন ভাইয়ের ভিডিও করব। তো দর্শক, কৃষি চ্যানেল এবং অন্যান্য যত চ্যানেল আছে কৃষিভিত্তিক এবং খামার ভিত্তিক ভিডিও আপলোড করা হয়, অবশ্যই আপনারা চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই রিপন ভাইয়ের ছাগল পালন পদ্ধতি ভালো লাগলে কমেন্ট বক্সে লিখবেন।
যা আ আ।
আর রিপন ভাই এর পরবর্তীতে কিছু গাড়লা নিয়ে পুষবে ছাগলের পাশাপাশি, সেই টার্গেট আছে। তো আমরা সরাসরি সেই ঘেরের পাড়ে এসে রিপন ভাইয়ের ছাগল পালন পদ্ধতি দেখাচ্ছি, দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ওই পাড়ে চলে গেছে দুইটা ছাগল, আর রিপন ভাই এই পাশে আছে। তা ঠিক আছে রিপন ভাই, আজকে ভালো থাকে না, পরবর্তী কোনো এক ভিডিও কথা হবে। আর দর্শক, আমরা দেখাচ্ছিলাম রিপন ভাইয়ের ছাগল পালন পদ্ধতি সরাসরি ঘেরের পাড় থেকে একটা ইউনিক ভিডিওর জন্য 2025 সালে ছাগল পালন পদ্ধতি। রিপন ভাই এই ছাগল পালন করে মাশাল্লাহ বছরে অনেক টাকাই ইনকাম করে। অন্যান্য কাজ সারার পরে দুইটার পরে আসে বিলি এবং মাগরিবির আজান দিলি চলে যায় ছাগলগুলো নিয়ে বাড়িতে। দেখুন মাশাল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে। এই পদ্ধতিতে ছাগল পালনে 100% লাভ হবে, এটা বাস্তব। তো সবাই ভালো থাকবেন। বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। আমি মিঠু শ্রাবণ, পরবর্তী কোনো এক ভিডিও কথা হবে মাশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবেন। আল্লাহ হাফেজ।